আমরা হইতো না। আর চেয়ারম্যানে এরা আয়া দেখে যাইতেছে, এরপরে লোক হরাইতেছে, যেত না কোনো বাংশ হইতো না, আমরা লুটপাট হইতো না।
এই পর্যন্ত কোনো সমস্যা হয়েছে না। আমাদের এখানে এই আশেপাশে যারা মুসলমান আছে বা বিএনপি নেতাকর্মীরা আছে, সবাই আমাদের খোঁজখবর রাখতেছে, আমাদেরকে আইসা পাহারা দিতেছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিশোরগঞ্জের জেলার পক্ষ থেকে আমরা এখানে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে তা পরিদর্শন করতে আসি এবং এখানে আমরা দেখি মন্দির অক্ষত আছে এবং এলাকাবাসী শান্তিতে আছে। যার বাসায় হামলাটা হয়েছে সে সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত।
নমস্কার, আমরা মোটামুটি ভালোই আছি। সবাই আমরা সহযোগিতা, সবাই আমরা দেখশন করে রাখতেছি, কোনো আমরা সমস্যা নাই। বর্তমানে আমরা সমস্যা বলতে হবে না, সবাই আমরা আশ্বাস দিয়ে তোমরা কোনো বিপদ হবে না।
আমরা জানতে পারছি আমরা জানতে পারছি যে আপনার ইদ্রিস মিয়ার নেতৃত্বে এখানে হামলা হয়েছে। এই।
না, আমরা এটা আমরা মন্দির আইছে না কোনো লোক, আমরা সবাই সান্ত্বনা দিয়ে রাখতেছি।
আমার এই আমাদের এখানে কোনো ভাঙচুর হইছে না, মন্দির ভাঙছে না। আর আমরা খুব ভালো শান্তিভাবে মুসলমানরা রাখছে। ইদ্রিস ভাইও রাত্রে পাহারা দিতে কোনো সমস্যা নাই। এদিক দিয়ে আমরা খুব ই আছি, শান্তিতে আছি।
মানে তুমি হলো।
আমরা হইতো না। আর চেয়ারম্যানে এরা আয়া দেখে যাইতেছে, এরপরে লোক হরাইতেছে, যেত না কোনো বাংশ হইতো না, আমরা লুটপাট হইতো না।
এই পর্যন্ত কোনো সমস্যা হয়েছে না। আমাদের এখানে এই আশেপাশে যারা মুসলমান আছে বা বিএনপি নেতাকর্মীরা আছে, সবাই আমাদের খোঁজখবর রাখতেছে, আমাদেরকে আইসা পাহারা দিতেছে, এই আমাদের মানে জিজ্ঞেস করতেছে কোনো সমস্যা আছে কিনা, বা সমস্যা থাকলে ওনাদেরকে বলার জন্য বলছে। তো এই হিসাবে আমাদের এখানে কোনো প্রবলেম নাই। আমাদের মন্দিরও ঠিক আছে, আমাদের বাড়িঘরও ঠিক আছে। আমরা এই মুহূর্তে ভালোই আছি, আর এইভাবেই যেন থাকতে পারি সবার সাথে মিলেমিশে, এটাই চাই।
বৈষম্যবাদী ছাত্র আন্দোলন কিশোরগঞ্জের জেলার পক্ষ থেকে আমরা এখানে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে তা পরিদর্শন করতে আসি এবং এখানে আমরা দেখি মন্দির অক্ষত আছে এবং এলাকাবাসী শান্তিতে আছে। যার বাসায় হামলাটা হয়েছে সে সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত এবং সে এলাকাবাসীকে তীক্ষ্ণ করে ফেলেছে, সে এলাকাবাসীকে অত্যাচার করত, যার জন্য ছাত্র সমাজ তার উপর হামলা চালায় এবং সে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে সবসময় বাধাগ্রস্ত করত এবং ইভটিজিং করার চেষ্টা করতো তার পোলাপান দিয়ে, কিন্তু এলাকাবাসী সেই জন্য তাকে প্রতিহত করার চেষ্টা করেছে।
হয়েছে পরে আচ্ছা, এটা পরে এরার কাজগুলো ইয়ে করুক। এই এদের কাছ থেকে বক্তব্য।
কোনো সমস্যা হয়, কোনো লোক যদি আপনাদেরকে ডিস্টার্ব করে, আপনারা আমার ভিজিটিং কার্ড দেখেছি, পাঁচ তারিখে রাত্রে আপনাদেরকে ভিজিটিং কার্ড দেখেছি, আপনারা ওই নাম্বারে ফোন করবেন। আশা করি কেউ আসবে না। আর আপনারা যে কোনো সুবিধা অসুবিধা আমাকে এবং আমার এলাকার যে ময় মুরব্বী আছে সকলকে ফোন করবেন এবং যোগাযোগ রাখবেন, যেন কেউ কেউ যেন আপনাদেরকে ডিস্টার্ব না করতে পারে। আমরা আপনাদের পাশে আগেও ছিলাম, এখনও থাকবো। এখানে শান্তিপূর্ণভাবে আগেও আমরা যেভাবে মিলেমিশে আছি, এখন আমরা মিলেমিশে থাকতে চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।